নামেই মান্ডি আর কিছুই না, নামেই মান্ডি আর কিছুই না, নামেই মান্ডি আর কিছুই না।
রাজ্যের শস্যগোলা পূর্ব বর্ধমান, আর এই পূর্ব বর্ধমান জেলাতেই ধান এবং আলু অর্থকরী ফসল উৎপাদন হলেও প্রচুর পরিমাণে কৃষকরা সবজি চাষ করেন, কিন্তু সেই সবজি সংরক্ষণের আজ পর্যন্ত কোনো ব্যবস্থা নেই। পাইকারি বাজারে গিয়ে নাজেহাল হতে হয় কৃষকদের পর্যাপ্ত দাম না পেয়ে। সারা বছর অপেক্ষা সেই ফোরেদের দিকেই। অথচ ঢাক ঢোল পিটিয়ে ব্লকে ব্লকে লক্ষ লক্ষ টাকা খরচ করে তৈরি করা হয়েছে কিষাণ মান্ডি। প্রত্যেকটা কিষাণ মান্ডি বা কৃষক বাজারেরই বেহাল দশা। সেগুলোর পরিকাঠামো পুনর্গঠনের জন্য কোনো রকম নজর নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের বলে অভিযোগ। তাই বাধ্য হয়েই পাইকারি বাজারে গিয়ে ফোরেদের দিকেই তাকিয়ে থাকতে হয় কৃষকদের। পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন ব্লকের কিষাণ মান্ডির পাশাপাশি পূর্বস্থলী ২ নম্বর ব্লকের পাটুলিতে তৈরি করা কিষাণ মান্ডিরও বেহাল দশা, বিস্তর অভিযোগ তুলছেন স্থানীয়রা। বিগত প্রায় ৮ বছর আগে ৫ কোটি টাকা ব্যয়ে এই কিষাণ মান্ডি তৈরি হয়েছিল। স্থানীয় চাষিরা আশার আলো দেখেছিলেন সে সময়। এলাকায় উৎপাদিত বিভিন্ন ফসল তারা যেমন কিষাণ মান্ডিতে বিক্রি করতে পারবেন, পাশাপাশি অবিকৃত ফসল সংরক্ষণ করতেও পারবেন। কিন্তু সবই ঘোষণা। বড় বড় গোডাউন সহ ৫০টি দোকানপাট তৈরি করে দেওয়া হয়, যাতে বেকার যুবক যুবতীরা সেখানে ব্যবসা করে স্বাবলম্বী হতে পারেন। কিন্তু উদ্বোধনের ৮ বছর পরেও এখানকার কৃষকরা কোনো পণ্য সামগ্রী নিয়ে যেমন খুচরো বাজারে যাননি এবং খুচরো বাজার কিছু গড়েও ওঠেনি বলে অভিযোগ। ক্রেতা বিক্রেতারা না আসায় সেখানে ঝোপ জঙ্গলে পরিপূর্ণ হয়েছে এলাকা। পূর্ব বর্ধমান জেলার অন্যান্য ব্লকে যেমন কিষাণ মান্ডির বেহাল দশা, তেমনই এখানেও বেহাল দশা পরিস্থিতি তৈরি হয়েছে। দিনের বেলাতেই মদের আসর বসছে বলে অভিযোগ। সন্ধ্যা হলে ভুতুড়ে আস্তানা এই সরকারি কিষাণ মান্ডি। দুষ্কৃতীদের আড্ডার জায়গা হচ্ছে বলেও অভিযোগ তুলছেন স্থানীয়রা।
এখানে একটা মান্ডি তৈরি করা হয়েছে, সেইভাবে লোকজন বা মার্কেট কিষাণ মান্ডি সেইভাবে মার্কেটে লোক আসে না।
কিষাণ মান্ডি
ওই সকালে চাষিরা না খুব একটা আসে, দুপুরে বিকেলেও খুব একটা সমাগম হয় না।
দুপুরে বিকেলে কোনো চাষি আসে না, তাহলে কি হয় এখানটায়?
না, এখানে বেশিরভাগই মানে আড্ডা এইরকম টাইপেরই, মানে ইয়াং ছেলের আড্ডা আড্ডা এইরকম ধরনেরই কিছু হয়।
শ্মশান, এছাড়া কিছু হয় না এখানটায়।
না, সেই রকম কিছু না।
আর চাষিদের স্বার্থে,
মদ মদ ফদ মাঝে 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 চলে এইসব।
আচ্ছা চাষিরা এখানে তাহলে এখানে কোনো চাষিদের কিছুই হয় না,
চাষিদের খুব কমই বলতে গেলে। না, চাষিদের ইয়ে দেখিই না। না, ওই কিছু মান্ডির কাজ হয়, তাছাড়া সেরকম কিছু মানে না, নামেই মান্ডি আর কিছুই না।
মানে ওই যে কৃষি দপ্তরে।
যদিও এই কিষাণ মান্ডিতেই কৃষি আধিকারিকের দপ্তরটি অবশ্য রয়েছে। অফিসিয়াল দিনে কৃষকরা সেখানে এলেও পাইকারি দরে শাকসবজি বিক্রি করতে অন্তত এখানে কেউ আসেন না। ফুলকপি, বাঁধাকপি, টমেটো চাষ করে মাথায় হাত দিয়েছেন কৃষকরা, কারণ পর্যাপ্ত দাম নেই। অনেকেই ফসল গবাদি পশুকে খাইয়ে দিয়েছেন, এমনকি অবিকৃত করে রেখে কেবলমাত্র আর্থিকভাবে লোকসান হয়েছেন কৃষকরা। অথচ ঢাক ঢোল পিটিয়ে কিষাণ মান্ডি থাকা সত্ত্বেও তার কোনো রকম সহযোগিতা পান না এতদ অঞ্চলের চাষিরা। দীর্ঘকাল আগে তৈরি হওয়া পূর্বস্থলী ২ নম্বর ব্লকের এই কিষাণ মান্ডি নিয়ে স্থানীয় জনপ্রতিনিধিরা তারাও খুব একটা বেশি জানাতে পারেননি। আদৌ কৃষকদের স্বার্থে এই কিষাণ মান্ডি, নাকি শুধুমাত্র ভোট বৈতরণী পার করা এবং উন্নয়নের তকমা দেওয়া, তা নিয়েই প্রশ্ন তুলছেন বহুজন।